আমরা ঝাড়ু পেটা করে, জুতো পেটা করে এই বৌদ্ধ মন্দির থেকে আমরা বিতাড়িত করব।
চারোটা মামলার আসামিও করা হয়েছে আমাকে। তো আমি আজকে এই সমাবেশ থেকে আমি বলতে চাই
যে বৌদ্ধ সমিতি কর্তৃক যেভাবে অত্যাচার অনাচার করা হচ্ছে, কোনো মানে নেই, সুযোগ নেই। এরা কি মানুষ না অমানুষ? এরা কি বাঙালি না ওরা কি বনের পশু? যেভাবে অত্যাচার অনাচার করেছেন, বুদ্ধমূর্তি ভাঙচুর করেছেন এবং চারজন বৌদ্ধ ভিক্ষুকে হয়রানি করেছেন, এখন বর্তমানে তারা হসপিটালে চিকিৎসা অবস্থানরত। সুতরাং এত বড় অন্যায় কাজ করেছেন, এই অন্যায় কাজ যাতে ভবিষ্যতে না হয়, হ্যাঁ, আজকের এই মিটিংয়ে আমি প্রস্তাব রাখছি তারা যেন বৌদ্ধ বিহারকে যেন আর আক্রমণ না করে এবং শান্তিভাবে ধর্ম প্রতিপালন করতে পারে, এই সুযোগ আমি আজকের সভাতে প্রস্তাব রাখছি।
মানববন্ধন
এবং এই মানববন্ধন সার্থক হোক, শুভ হোক এবং জিনবোধিকে আমরা চাই জিনবোধিকে যাতে কোনো রকমের আক্রমণ না করে সেভাবে মানে রক্ষা করার জন্য সর্বস্তর জনসাধারণের কাছে আমি আহ্বান করছি।
প্রতিবাদ সমাবেশে।
সুতরাং আর যাতে এই জাতীয় ন্যাক্কারজনক ঘটনা না ঘটে তজ্জন্য তারা সাবধান হোক। এবং আজকের যারা মিডিয়া, যারা প্রশাসনিক, যারা নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে আজকের এই সভাকে গুরুত্বপূর্ণ দান করেছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
বিহার একটি সাংঘিক বিহার। এটি আজকে 150 বছরের অধিককাল সময় ধরে সাংঘিক সম্পত্তি ছিল। ভাড়াটিয়া বৌদ্ধ সমিতি ওনাদেরকে মূলত সাংগঠনিক কার্যক্রম করার জন্য আজ থেকে প্রায় 40 বছর আগে তাদেরকে সেখানে অবস্থান করার জন্য অনুমতি দিয়েছিল, তাও কাগজপত্র অনুসারে। কিন্তু তারা সে ভাড়াটিয়ারা এটাকে দখল করে ভিক্ষু সংঘদেরকে সেখান থেকে বিতাড়িত করেছে। অনেক ভিক্ষু লাঞ্ছিত হয়েছে, যার কারণে গত 2 মাস আগে মার্চের 8-9 তারিখ ধর্মীয় অনুষ্ঠান যখন করতে গিয়েছে তখন তারা বাধা প্রদান করে এবং ভিক্ষু সংঘদের ধর্ম পূজারীকে ঢুকতে দেয়নি। এটার পরে সেখানে জনতার সেখানে সমাবেশ ঘটে, পরবর্তী তারা সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। গতকালকে তারা আবার সন্ত্রাসী নিয়ে যখন বান্তেরা আপনারা জানেন 12টার আগে খাবার গ্রহণ করতে হয়, যখন তারা 11টার দিকে খাবার খাচ্ছে, সবাই রুমে ধ্যানে ওখানে খাবার খাচ্ছে, ঠিক সেই সময় তারা আক্রমণ করে এবং আক্রমণ করে সেখানে বৌদ্ধ মূর্তি ছিল, সে বৌদ্ধ মূর্তি সরিয়ে সেখানে তারা তাদের অফিস করার জন্য চেয়ারপত্র নিয়ে সেখানে বসে দেয় এবং বিভিন্ন রুমের মধ্যে তারা তালা লাগিয়ে দেয়। তো দীর্ঘদিন সেখানে দান বাক্স থেকে শুরু করে বিভিন্ন অর্থের কোনোরূপ তারা হিসেবপত্র দেয় নাই। ভিক্ষু সংঘদেরকে নির্যাতিত করে, সেখান থেকেও ভিক্ষু সংঘদেরকে বিতাড়িত করে কর্মচারীর মতো রাখতে চায়, যার কারণে এটা প্রতিবাদ করে। কিন্তু গতকালকে আবার জনগণ যখন সমৃদ্ধ হয়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় তারা সেখান থেকে বিতাড়িত হয়। বারবার ভিক্ষু সংঘদেরকে হামলা, আমাদের 5 জন ভিক্ষু অলরেডি তাদেরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে। তারা চট্টগ্রাম মেডিকেলে ভর্তি হয়েছে উন্নত চিকিৎসার জন্য। আমরা চট্টগ্রাম মেডিকেল সেন্টারে তাদেরকে নিয়ে এখনও তারা চিকিৎসাধীন আছে। তার এই দাবিতে আমরা চাই প্রশাসন যাতে এটা সুষ্ঠু বিচার করে, দোষী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে। শুধু সেখানে বৌদ্ধ নয়, অন্য সম্প্রদায়ের পর্যন্ত বিভিন্ন সন্ত্রাসী বলতে কোনো সম্প্রদায় নাই, তারাও সেখানে এসে আক্রমণ করে এবং পরবর্তীতে তারা আমাদের বিভিন্ন ভিডিও ফুটেজগুলো আছে, আপনারা দেখতে চাইলে দেখতে পাবেন যে এভাবে সন্ত্রাসী নিয়ে এসে একটি বিহারে নিরহ বৌদ্ধ ভিক্ষুদের উপর হামলা, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। এটা যাতে বিচার হয় আমরা তার কামনা করছি এবং বিভিন্নভাবে তারা সাইবার বিভিন্ন মামলা দিয়ে আমাদেরকে হেয় নষ্ট করছে। আমরা সেই মামলাগুলো প্রত্যাহারের দাবিতে এবং ডক্টর জিনবোধি ভান্তেকে তারা আঘাত করেছেন, একজন একুশে পদকপ্রাপ্ত, আমরা তার তীব্র প্রতিবাদ জানাতে আজকে এখানে সমবেত হয়েছি।
আমরা আজকের এই মানববন্ধন আয়োজন করেছি একটাই কারণ, সেটা হচ্ছে বৌদ্ধ বিহার হচ্ছে একটা পবিত্র স্থান। ওনারা ওখানে জুতা নিয়ে, মদের বোতল নিয়ে, নারী নিয়ে যেভাবে প্রতিনিয়ত একটা ধর্মীয় স্থানকে অপবিত্র করে, সেখানে প্রতিনিয়ত নোংরা রাজনীতি করে, বৌদ্ধ ভিক্ষুদের আক্রান্ত করে, একজন একুশে পদকপ্রাপ্ত ভিক্ষুকে, শিক্ষাবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জিনবোধি ভান্তেকে, একজন সম্মানিত ব্যক্তিকে তারা যেভাবে আঘাত করেছে, আমরা সাধারণ বৌদ্ধ জনগণ হিসেবে এই আঘাতের প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে, বুদ্ধ মন্দিরকে রক্তাক্ত করেছে, বৌদ্ধ ভিক্ষুদের আঘাত করেছে, বৌদ্ধ সমাজকে কলঙ্কিত করেছে, আমরা এই সমস্ত নোংরা সন্ত্রাসী পাপিষ্ঠ ব্যক্তির অবিলম্বে ওনাদেরকে অ্যারেস্ট করা হোক, ওনাদেরকে আইনের আওতায় আনা হোক, এটাই আমাদের মূলত দাবি।
অবৈধ বৌদ্ধ সমিতি চট্টগ্রাম বৌদ্ধ বিহারে অনাকাঙ্ক্ষিতভাবে যে সন্ত্রাসী কায়দায় যেভাবে ভিক্ষু সংঘের উপর আঘাত এবং বুদ্ধমূর্তি ভাঙচুর করেছেন, তার জন্য আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং চট্টগ্রাম পুলিশ কমিশনারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি। আজকে আমরা বৌদ্ধ ভিক্ষুরা নিরীহ এবং আমরা শান্তপ্রিয়। আমরা বৌদ্ধরা সবসময় অহিংসা মৈত্রী বাণী আমরা প্রসার করি। আমাদের আজকে এখানে যে শত বৎসরের একজন বৃদ্ধ বৌদ্ধ ভিক্ষু, Bangladesh সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ পরম শ্রদ্ধেয় ধর্মপ্রিয় মহাতেরো সহ এখানে উপস্থিত হয়েছেন শত শত ভিক্ষু সংঘ, হাজার হাজার আমাদের বৌদ্ধ নরনারী উপস্থিত হয়েছেন। একমাত্র তারা যেই অবৈধ বৌদ্ধ সমিতি যেভাবে গতকাল আমাদের নিরীহ ভিক্ষুদের উপর হামলা করেছেন, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং তাদেরকে আইনের আওতায় এনে তাড়াতাড়ি তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা জোরপূর্বক দাবি জানাচ্ছি।
আমি যদি বলি যে আপনারা 8টা কেন 80টা মামলা করেন, 800 মামলা করেন, ধর্মের জন্য আমরা সেই 800 মামলা প্রতিহত করার জন্য রাজি আছি। সকলে আমাদের সাথে বলুন, আমরা রাজি আছি কিনা? এখান থেকে আমরা বলছি যে আপনারা শুধু মামলার পর মামলা করে যান, কোনো সমস্যা নাই, আমরা প্রতিটা মামলা প্রতিহত করব। আর একটা বিষয় আমি আপনাদেরকে জানাতে চাই, একজন ভদ্রলোকের নাম, আমি তাকে ভদ্রলোক বলছি যেহেতু তিনি আমার নিজের স্বধর্মের লোক, আদর্শ, যার নিজের নাই কোনো আদর্শ। কারণ হচ্ছে এই লোক কিভাবে করে গতকাল একজন বুদ্ধ মূর্তিকে কিভাবে ভাঙে, এটা আমার বিবেকের মধ্যে আসে না। একজন বৌদ্ধ ধর্মাবলম্বী হয়ে আপনি কিভাবে বুদ্ধ মূর্তির গায়ে হাত দেন, সেটা আমার বিবেকে আসে না। ও একজন অজিত বাবু, তিনি তার বুদ্ধ মূর্তি সরিয়ে, আমার দেখা, উনি প্রথমে উনার চেয়ার টেবিল নিয়ে বসে গেছেন উনার সেই অবৈধ রুমে, সেখান থেকে তাকে প্রতিহত করা হয়েছে। আপনারা জাস্ট 1 ঘন্টার মধ্যে প্রতিহত হয়েছেন। উনি সেই রুমে, বুদ্ধের রুমে আপনি কিভাবে জুতো দিয়ে আপনি প্রবেশ করেছেন, সেই জবাব চাই আমরা। একজন বুদ্ধ অবলম্বী মানুষ কিভাবে বুদ্ধের সামনে জুতো দিয়ে যায়, সেটা আমার বোধগম্য হয় না। একজন বুদ্ধ ধর্ম অবলম্বী হয়ে বুদ্ধের মূর্তি কিভাবে আপনি ভাঙেন, কিভাবে বুদ্ধের ছবিকে আপনারা পদপিষ্ট করেন, সেটার আমার কোন রকমের কোনো বোধগম্যের মধ্যে আসে না।
সকল অর্থ আত্মসাৎ করেছেন এবং ভিক্ষু সংঘকে জেলে দিয়েছেন এবং বরেণ্য বাংলাদেশি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একুশে পদকে ভূষিত আমাদের প্রফেসর জিনবোধি মহাতেরো মহোদয়ের উপর হাত তুলেছেন এবং গতকাল আমাদের 60 জন সংঘকে তারা বেদমভাবে প্রহার করেছেন। যেখানে সংঘ থাকবে না, সেখানে বুদ্ধ থাকবে না, সেখানে বিহার থাকবে না, সেখানে ধর্ম থাকবে না। তাই আপনারা যারা এসেছেন, আমার পক্ষ থেকে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারে বারে আবেদন জানাই, এই প্রতিবাদ সভা থেকে বিগত 2 বছর ধরে তারা কেন এখনো তারা গ্রেপ্তার করেনি? তাদের গ্রেপ্তার করার মাননীয় প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশ কমিশনার, বিভাগীয় কমিশনার, সকল ঊর্ধ্বতন প্রশাসনকে দ্রুত গতিতে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা দরকার।
4টা মামলার আসামিও করা হয়েছে আমাকে। তো আমি আজকে এই সমাবেশ থেকে আমি বলতে চাই, যারা আমরা অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা আমাদেরকে মামলার আসামি করেছে, আমাদেরকে হয়রানি করেছে, এই সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ জানাতে হবে। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমরা শুধু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। গতকাল পর্যন্ত আমার কাছে ফোন এসেছে, আমি কিন্তু আপনাদের সাথে আলোচনা করার সুযোগ হয় নাই। হয়তো আজকে কালকে আমি আপনাদের সাথে আলোচনা করে আমি হাজিরা দেব, আপনারাও আমাকে সার্বিক সহযোগিতা দেবেন। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে, গোয়েন্দা হয়ে অনেকে কাজ করছেন, সেটা দায়ক ভবন, ভিক্ষু ভবন, কেউ আমাদের চোখকে ফাঁকি দিতে পারবেন না। আমি জানি কেউ বসন্তের কোকিল হয়ে এখানে আসছেন। আমরা দুঃসময়ের কাণ্ডারি, দুঃসময় আমরাই কলম ধরেছি, দুঃসময় আমরাই প্রতিবাদ জানিয়েছি। কারো বসন্তের কোকিল হয়ে এখানে যদি আপনারা গোয়েন্দাগিরি করেন, আপনারা কিন্তু সাবধান হয়ে যান। আমরা বিগত 8-9 মাসের পর সাংঘিক বিহার সংঘকে বুঝিয়ে দিয়ে আমরা ঘরে ফিরে গিয়েছিলাম।
মহিলাদের নেতৃত্বে আমরা ঝাড়ু বাহিনী গঠন করব। তাদেরকে আমরা ঝাড়ু পেটা করে, জুতো পেটা করে এই বৌদ্ধ মন্দির থেকে আমরা বিতাড়িত করব। বলুন, আপনারা সবাই আমার পাশে আছেন কিনা? আমি বলতে চাই, ট্রাক চালক সমিতিতে আপনাদেরকে মানায়, বাস চালক সমিতিতে, রিক্সা চালক সমিতিতে আপনাদেরকে মানায়।